আসসালামু আলাইকুম, সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি লিটন রানা, ওয়ার্ল্ড ট্রাভেলার। আজকে কথা বলবো কানাডা ভিজিটর ভিসা নিয়ে। আপনারা জেনেছেন যে বিগত কয়েক বছর ধরে আমরা কানাডা ভিজিটর ভিসা প্রসেসিং করছি। মাশাআল্লাহ, আমাদের মাধ্যমে কিন্তু অনেকেই কানাডায় অবস্থান করছেন, যাদের ভাগ্য অনেক ভালো এবং তারা ভালো অবস্থানে আছেন। সো ইদানিং আমরা কিন্তু আবার শুরু করছি কানাডা visa processing. সো আপনারা যদি কানাডা visa প্রসেসিং করার জন্য অপেক্ষা করেছিলেন এতদিন, কারণ ভিসার রেশিওটা এত ভালো ছিল না, সো আমার মনে হচ্ছে রাইট টাইম এখন কানাডা ভিজিটর ভিসা অ্যাপ্লাই করার সঠিক সময়। আপনি কেন এই সময় কানাডা ভিজিটর ভিসা অ্যাপ্লাই করবেন? বিভিন্ন রিজন রয়েছে এই সময়ে কানাডা ভিসা অ্যাপ্লাই করা। প্রথম রিজন যদি আমি বলি, এখন কানাডা ভিসা কিন্তু খুব তাড়াতাড়ি মানে রেজাল্ট ফিনালাইজ করে, খুব তাড়াতাড়ি মানে বলতে আপনার খুব বেশি সময় অপেক্ষা করতে হয় না। আর সেকেন্ড হচ্ছে, আপনারা জানেন দুই হাজার ছাব্বিশ সালে কিন্তু ফিফা ওয়ার্ল্ড কাপ খেলা আছে কানাডা, মেক্সিকো এবং আমেরিকা। সো এখানে তো একটা ভিসা পাওয়ার সম্ভাবনা থাকেই, যেহেতু একটা ইন্টারন্যাশনাল একটা ইভেন্ট হবে আমেরিকা, কানাডা, মেক্সিকোতে। সো এখানেও ভিসা পাওয়ার সম্ভাবনা থাকে। আর নাম্বার থার্ড হচ্ছে, যাদের ফাইলগুলো একদম রাইট ভাবে প্রেজেন্ট করা হচ্ছে সঠিক প্রক্রিয়াতে, তাদের কিন্তু ভিসা হচ্ছে। সো এই বিভিন্ন রিজন নিয়ে কিন্তু বর্তমানে কানাডা ভিজিটর ভিসা পাওয়ার অনেক পসিবিলিটি রয়েছে। সো আপনি যদি কানাডা ভিসা প্রসেসিং করতে চান আমাদের মাধ্যমে, আপনি আমাদের ফেসবুক পেজটি ভিজিট করতে পারেন, কারণ আমরা বিগত কয়েক বছর ধরে অনেক কানাডা ভিজিটর ভিসা ইস্যু করেছে কানাডা এমবাসি, এবং আমাদের অনেক ক্লায়েন্ট কিন্তু কানাডায় অবস্থান করছেন যাদের অবস্থা খুবই ভালো। তো যারা কানাডা যাওয়ার স্বপ্ন দেখছেন, কানাডা যাবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি। সো বন্ধুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখছেন, আপনি যদি কানাডা ভিসা প্রসেসিং করতে চান আমাদের মাধ্যমে, আমরা খুব নিখুঁত এবং নির্ভুলভাবে আপনার কাজটি প্রসেস করে দিতে সক্ষম হব। এবং আমাদের এখানে কোনো ধরনের ভোগান্তি নাই। একবার কাজ করে দেখুন, তাহলে আপনারা সহজেই বুঝতে পারবেন যে আমরা কিভাবে কাজ করছি। আর আমি একজন নিজে ট্রাভেলার হিসেবে আমি এটা বলতে পারি অনেস্টলি যে আমাদের সার্ভিসটা আপনি বেস্ট পাবেন। আর আমাদের অভিজ্ঞতা রয়েছে অনেক, কারণ বিগত কয়েক বছরে আমরা অনেক কানাডা ভিজিটর ভিসা দিয়ে ক্লায়েন্ট পাঠিয়েছি যাদের অবস্থান অনেক ভালো। তাই বলবো, আপনারা যারা কানাডা ভিজিটর ভিসা নিয়ে কানাডা যেতে ইচ্ছুক অল্প সময়ে, তাদের জন্য এই সময়টা বেস্ট হতে পারে, কারণ কানাডা ভিজিটর ভিসা পাওয়ার প্রক্রিয়াটা অনেক সহজ এবং অল্প সময়ে, তাও হচ্ছে আবার দশ বছরের মাল্টিপল ভিজিটর ভিসা, যেটা আপনার লাইফকে অনেকটা পরিবর্তন করে দিতে পারে। আর আপনি যদি একদম জেনুইন ট্রাভেলার হন, তাহলে এই ভিসাটা কিন্তু আপনার খুবই জরুরি দরকার, কারণ একমাত্র টপ ওয়ার্ল্ড কান্ট্রিতে কয়েকটি দেশ আছে যে দেশে ভিসা পাওয়ার পর আপনি বিভিন্ন দেশের ভিসা পাওয়ার পসিবিলিটি বেড়ে যায় অনেক গুণ। তাই আপনি কানাডা ভিজিট করে যদি এসে বাংলাদেশে অন্য কোনো কান্ট্রিতে ট্রাভেল করতে চান, like that Australia, U K or U S A, আপনার ভিসা পাওয়ার প্রবণতা বেড়ে যাবে অনেক বেশি। তাই স্ক্রিন দেখা নাম্বারে যোগাযোগ করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। Thank you so much. আর যারা ইউটিউবে আমাদের ভিডিওটি দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা ফেসবুকে দেখছেন, আমাদের ফলো করে রাখুন, কারণ সর্বশেষ সংবাদ আপনারা পেয়ে যাবেন সবার আগে। Thank you so much.